১২০০ টাকার টু পিস আজকে হচ্ছে দিয়ে দিব আমরা মাত্র ৫০০ টাকায়। কি বিশ্বাস হচ্ছে না আপনাদের? এটাই বাস্তব। ম্যাসাস পাবনা বস্ত্রালয় থেকে আপনারা পেয়ে যাবেন জমজম প্রিমিয়াম কোয়ালিটি টু পিসগুলা, একদমই সেটিং টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হচ্ছে ৫০০ টাকায়। যেটার দোপাট্টাটা হচ্ছে একদমই নামাজি দোপাট্টা থাকতেছে, হ্যাঁ, একদমই নামাজি দোপাট্টা থাকতেছে। এই সেটিং সুন্দর টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকায়। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর টু পিসগুলো নিতে, তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ায় কন্ডিশন। আপনি শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। অর্ডার কনফার্মের জন্য দিতে হবে ৫১০ টাকা, বাকিটা হাতে মাল পেয়ে কন্ডিশনে দিবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। যেই শপটা ভিজিট করলে এরকম ধামাকা প্রাইজে প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন।